পশ্চিমবঙ্গে ডিএ নিয়ে সুখবর, জয়ের ৩টি x factor রয়েছে, চূড়ান্ত রায় ঘোষণার তারিখ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন ডিএ নিয়ে নতুন আপডেট কি আসলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা Dearness Allowance নিয়ে দীর্ঘ এক মহাকাব্যের অবসান ঘটল। সেই 2016 সাল থেকে মহার্ঘ ভাতা বঞ্চনার অভিযোগে শুরু হয় ডিএ মামলা। তারপর কলকাতা হাইকোর্ট থেকে স্যাট সমস্ত জায়গায় জয় পেলেও মেলেনি কেন্দ্রীয় হারে ডিএ। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। আর তার 2 বছর অপেক্ষার পর হঠাৎ যেন টি-20-র মতো দ্রুত শুনানি শুরু হয়। পুরো মামলায় হঠাৎ পরিবর্তন, কি সেই x factor যার কারণে ডিএ মামলা হঠাৎ গতি পায় এবং এই মামলার সম্ভাব্য রায় কোন দিকে যেতে পারে সেই বিষয়ে আলোচনা করা হলো। West Bengal dearness allowance case আইনি বিষয় নিয়ে অনেকেরই মতের অমিল থাকতে পারে, আর একটি বিষয়ের অনেক দৃষ্টিকোণ থাকতে পারে, তাই আপনার মতামত ও কমেন্ট জানাতে পারেন। তবে এই মামলায় রাজ্য সরকার ও মামলাকারী সরকারি কর্মীদের মূলত দুটি অভিযোগ ও যুক্তি ছিল। কর্মীদের যুক্তি বা অভিযোগ ছিল, অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের কর্মী ডিএ কম পান, রাজ্য সরকার এআইসিপিআই মেনে ডিএ দিচ্ছে না। পশ্চিমবঙ্গে যে সমস্ত কর্মী বাইরে কাজ করেন তারা এআইসিপিআই হারেই ডিএ পায়, এটা দ্বিচারিতা। অন্যদিকে বকেয়া ডিএ না দেওয়া বা এই মামলার বিপক্ষে পাল্টা যুক্তি হিসেবে রাজ্য সরকারেরও মূলত দুটি যুক্তি রয়েছে। কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য, কোথাও বলা নেই দেশের বেশিরভাগ রাজ্য এআইসিপিআই মেনে ডিএ দেয় না। রাজ্য সরকার কর্মীদের প্রতি সহানুভূতিশীল, তবে রাজ্যের এর বেশি ডিএ দেওয়ার আর্থিক সামর্থ্য নেই। এই অভিযোগ, যুক্তি ও পাল্টা যুক্তিতে সময় কেটে যায় 9 বছর, যেটি রাজ্যের প্রধান কৌশল বলে মনে করেন রাজ্য সরকারি কর্মীরা। তবে মামলা সুপ্রিম কোর্টে যাওয়ার পর প্রথম দিকে তারিখ পে তারিখ নিয়ম মেনে চললেও হঠাৎ করেই মামলার গতি পায় এবং দ্রুত মামলার শুনানি শেষ হয়। হঠাৎ কেন এই পরিবর্তন, এই নিয়ে কর্মীদের কৌতূহলের অন্ত নেই। ডিএ মামলার x factor চলতি বছরেই মহামান্য বিচারপতি পরিবর্তন হয়, আর তার সাথে রাজ্য সরকারের পক্ষে মামলায় যুক্ত হন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল ও আইনজীবী অভিষেক মনু সিংভি। অন্যদিকে সরকারি কর্মীদের পক্ষেও বিকাশবাবুর সঙ্গে যোগ দেন প্রাক্তন সলিসিটর গোপাল সুব্রহ্মণ্যন, যার ফলে এই মামলাটি হেভিওয়েট থেকে হাই প্রায়োরিটি হয়ে ওঠে, হাই প্রায়োরিটি, এবং ডিএ মামলাটি পার্ট হার্ড হিসাবে চিহ্নিত হয়। মহার্ঘ ভাতা মামলায় যুক্ত হয় পশ্চিমবঙ্গের অন্যতম অরাজনৈতিক সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্য সরকারের সময় নষ্টের কৌশল ও অন্যান্য রাজ্যকে পার্টি করার সম্ভাবনা উড়িয়ে দেন মহামান্য বিচারপতিগণ। আর সেই মামলার শুনানি শেষ করে আর কারও কিছু বলার থাকলে 3 সপ্তাহের মধ্যে লিখিত নথি জমা দিতে বলেন। সহজ কথায় অনেক টাইম দেওয়া হয়েছে, এবার রায়দানের পালা। ফলাফল কার দিকে পাল্লা ভারী? কর্মীদের হিসেব মতো এই মামলায় প্রায় 42,000 কোটি টাকা বকেয়া বলে দাবি।
যা সত্যিকারের দিতে হলে রাজ্য সরকারের পক্ষে তা দুষ্কর। অন্যদিকে প্রতি মাসে হাজার হাজার টাকা বঞ্চিত হচ্ছেন রাজ্যের কর্মীরা, যা সমকাজে সমবেতনের নীতিকে উল্লঙ্ঘন করে। আর সমাপনী বক্তব্য দুই পক্ষের কনসুলেশন নোটে কোনো পক্ষে কিভাবে তাদের শেষ যুক্তি উপস্থাপন করবে সেটাও এই মামলার রায়ে যথেষ্ট প্রভাব পড়বে। তবে এই রায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে যাবে বলে আশাবাদী সরকারি কর্মী থেকে আইনজীবীরা। দেশের শীর্ষ আদালত উভয় পক্ষের কথা ভেবেই আইনি সিদ্ধান্ত জানাবে, এটাই সকলের আশা। তবে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দিলে কর্মীদের প্রচুর টাকার বঞ্চনা মিটবে বলে মনে করেছেন সরকারি কর্মীরা। ডিএ মামলার রায় ঘোষণা কবে? এবার প্রশ্ন হচ্ছে এই ডিএ মামলার রায় ঘোষণা কবে হবে? সমাপনী বক্তব্য জানানোর জন্য সুপ্রিম কোর্ট যেহেতু 3 সপ্তাহের সময় দিয়েছেন উভয় পক্ষকে, তাই আপাতত 3 সপ্তাহের আগে কিছু হচ্ছে না। আর তারপরেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে, আদালত খুলবে প্রায় 8 অক্টোবর। ফলে অক্টোবরের মাঝামাঝি এই মামলার রায়দান হতে পারে। তবে উভয় পক্ষের যুক্তি প্রদানের পর আদালত এবার কতটা সময় নেয় সেটাই এখন দেখার বিষয়।